সন্ধেবেলাতেই ও ঘুমিয়ে পড়তো, সকালবেলাতেই ও ওখানে চলে যেত, বিকেল হলেই ওরা সিনেমা দেখত এবং গরম পড়লেই ও চলে আসতো। এই ধরনের প্র্যাকটিক্যাল প্রতিদিনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এখানে প্রথমে দেখো, প্রত্যেকটা বাক্য দিয়েই কিন্তু এক ধরনের সমালোচনা করা হচ্ছে। সমালোচনাটা কে করছে? যে কথাটা বলছে, যে সন্ধে হলেই ও ঘুমিয়ে পড়তো, মানে ওর এই যে অভ্যাস, অতীতের যে অভ্যাস, সেই অভ্যাসের ওপর একটা সমালোচনা করা হচ্ছে যে সন্ধেবেলা হলেই ও ঘুমিয়ে পড়তো, সকালবেলাতেই ও ওখানে চলে যেত। ওর এই চলে যাওয়া, এই যে অতীতের অভ্যাস, চলে যেত, এই যে অতীতের অভ্যাস, এই কাজটাকে সমালোচনা করা হচ্ছে যে সকাল বেলাতেই ও ওখানে চলে যেত, বিকেল হলেই ওরা সিনেমা দেখতো, ওদের এই সিনেমা দেখার অভ্যাসটাকে সমালোচনা করা হচ্ছে। পরেরটা, গরম পড়লেই ও বাড়ি চলে আসতো, মানে ওর এই বাড়ি চলে আসা গরম পড়লেই, এই অ্যাকশনটাকে সমালোচনা করা হচ্ছে। এখানে যে কথাটা বলছে সে সমালোচনা করে কথাটাকে বলছে। এখন সমালোচনা করে কারোর অভ্যাস নিয়ে যখন কোনো কথা বলা হয় তখন সেক্ষেত্রে কি ইউজ করতে হয়? Modal verb would. তাহলে modal verb উডটাকে কিভাবে ইউজ করবে? modal verb মানে modal helping verb, modal auxiliary verb. তার মানে এরপরে একটা মূল ভার্ব বসবে। প্রত্যেক ক্ষেত্রেই মূল ভার্ব হচ্ছে ঘুমিয়ে পড়া, সাবজেক্ট হচ্ছে ও, এখানে চলে যাওয়া, সাবজেক্ট হচ্ছে ও, এগুলো হচ্ছে মূল ভার্ব। দেখতো, সাবজেক্ট হচ্ছে ওরা, এটা হলো চলে আসতো, এটা হলো মূল ভার্ব, আর ও হচ্ছে সাবজেক্ট। এই মূল ভার্বগুলোর আগে would modal verb হিসাবে বসবে। তার মানে সাবজেক্ট, তার মানে সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ, সাবজেক্ট, তারপরে would, তারপরে মূল ভার্ব যেটা আছে সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আদার্স থাকলে আদার্স। ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, খুব সহজ সেন্টেন্স স্ট্রাকচার। উডকে ব্যবহার করে এই ধরনের কথাগুলো প্রতিদিনের কথায় বলা হয়। তো এই বাক্যগুলোকে ইংলিশে কিভাবে বলবে না, এই স্ট্রাকচারটা নিয়ে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলবে। তাহলে করে ফেলো, সন্ধেবেলাতেই ও ঘুমিয়ে পড়তো, ও মানে he, would, subject, এই স্ট্রাকচার অনুযায়ী হচ্ছে he would, তারপরে V1 মানে ভার্ব কোনটা আছে, ঘুমিয়ে পড়া, he would fall, ফল মানে পড়া, ঘুমিয়ে, ইনটু স্লিপ, ইনটু স্লিপ, কখন? In the evening, in the evening.
ঠিক আছে? তাহলে he would fall into sleep in the evening, সন্ধেবেলাতেই ও ঘুমিয়ে পড়তো। পরেরটা, সকালবেলাতেই ও এখানে চলে আসতো। তার মানে সাবজেক্ট হলো হি, তারপরে would মোডাল অক্সিলারি হিসাবে বসছে, তারপরে চলে আসা মানে কাম, ওই চলে যেত, তাহলে he would go, he would go ওখানে, দেয়ার, কখন, in the morning, in the morning. তাহলে he would go there in the morning, সকালবেলাতেই ও ওখানে চলে যেত। এখন কথাগুলো যেহেতু সমালোচনা করে বলা হচ্ছে কোনো একটা অভ্যাসের ব্যাপারে, কারোর অভ্যাসের ব্যাপারে, তো সেই কারণে এই টাইমগুলোর উপর একটা জোর দেয়া হচ্ছে। সন্ধেবেলাতেই, সকালবেলাতেই, বাংলাগুলোকে এইভাবে বলা হচ্ছে। বিকেল হলেই ওরা সিনেমা দেখতো। সাবজেক্ট হচ্ছে ওরা মানে দে, তারপরে মোডাল অক্সিলারি would, তারপরে দেখা হচ্ছে watch, they would watch cinema movie, they would watch movie বিকেল হলেই, মানে ইন the afternoon. তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? They would watch movie in the afternoon, বিকেল হলেই ওরা সিনেমা দেখতো। পরেরটা, গরম পড়লেই ও বাড়ি চলে আসতো। ও মানে হি, তারপরে modal auxiliary would, he would, তারপরে চলে আসতো মূল verb return, he would return home বাড়ি, গরম পড়লেই ইন সামার। বোঝা গেল? তাহলে he would return home in summer, গরম পড়লেই ও বাড়ি চলে আসতো। এখন এই যে গরম পড়লেই, বিকেল হলেই, সন্ধে হলেই, সকালবেলাতেই, এগুলোর উপর একটা হর্ষই দিয়ে আমরা জোর দিচ্ছি। তার কারণ হচ্ছে এই বাক্যগুলো দিয়ে আমরা সমালোচনা করছি, মানে আমরা এই কাজগুলো যে করছে সেই কাজটাকে আমরা চাইছি না, মানে তার এই অভ্যাসটাকে আমরা পছন্দ করছি না, সেই কারণে আমরা এই রকমভাবে কথাগুলো বলছি। ইংলিশটা প্লেন লাগছে, মানে he would return home in summer, ও গরমের সময় বাড়ি ফিরতো, এরকম একটা ভাবনা। আবার গরম পড়লেই ও বাড়ি ফিরতো, মানে দুটো ভাবনার মধ্যে একটু ডিফারেন্স। প্রথম, গরম পড়লেই এই কথাটা দিয়ে আমি সমালোচনা করছি, আর আমি যদি গরম পড়লেই কথাটাকে এরকমভাবে না বলে প্লেনভাবে বলি, মানে কোনো রকম জোর না দিয়ে, মানে গরমে ও বাড়ি ফিরতো, he would return home in summer. দুটোর ইংরাজি একই, কিন্তু সমালোচনা করবে যখন তখন বাংলাটা কিন্তু এরকমই হবে, ইংলিশটা কিন্তু দুটো ক্ষেত্রেই একই থাকবে। বোঝা গেল? গরমেও বাড়ি ফিরতো আর গরম পড়লেই ও বাড়ি ফিরতো, দুটোর ইংলিশই একই, প্রত্যেক ক্ষেত্রেই তাই। ঠিক আছে? শুধু বাংলাগুলো সমালোচনার জন্য এরকম হয়ে যাচ্ছে। বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে এই স্ট্রাকচারটা ব্যবহার করে ইংলিশে বলবে।